আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। অনেকদিন পর শুটকির বড়া তৈরি করছি। বাচ্চারা বলছিল যে শুটকির বড়া খাবে, লাউ পাতা ছিল ঘরে, তো চিন্তা করলাম একটু শুটকির বড়া তৈরি করে দিই। আর যেহেতু একটু গরম পড়েছে তাই ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, যেন খাওয়ার পর একটু হাঁসফাঁস না লাগে আর কি। তো এই ভিডিওগুলো তো আমি শ্যুট করেছিলাম আমি গ্রামের বাড়িতে যাওয়ার আগে, তো ওইভাবে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, যেহেতু একটু মনটাও খারাপ হয়ে পড়েছিল। তো এখন আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বাজারে গেলে যদি কুমড়ো ফুলটা পাই তাহলে অবশ্যই চেষ্টা করি কিনে আনার জন্য। কুমড়ো ফুলের বড়াটা বরাবরই আমার ঘরে বাচ্চারা অনেক পছন্দ করে। তো কুমড়ো ফুলের বড়াটা এখানে আমি বেসন দিয়ে ভেজে নিচ্ছি, বেগুনি যেভাবে ভাজে সেম সেভাবেই। আর চাইলে আপনারা একটু ফ্রাইয়ের মশলাটা অ্যাড করতে পারেন। আমি একটু ফ্রাইয়ের মশলা বেসনের মধ্যে অ্যাড করে দিই, তাহলে খেতে অনেক ভালো লাগে। আর এই বড়াটা কিন্তু একদম গরম গরম টেস্ট লাগে, দেখা যায় ঠান্ডা হয়ে গেলে তেমন একটা আর ভালো লাগে না। আর আমার মেয়ে এদিকে ফুচকা সাজিয়ে নিয়ে বসেছে, গরম পড়েছে তো বলছে ফুচকা খেলে ভালো লাগবে। তো আমি আবার সব কিছু রেডি করে দিয়েছি, বলেছি বসে বসে খেতে। ও আবার তেঁতুল দিয়ে টক তৈরি করে নিয়েছে। তেঁতুল দেখলাম যে নিচে থেকে গিয়ে কিনে নিয়ে এসেছে। তো এই তো এদিকে কুমড়ো ফুলের বড়াটা ভাজা হয়ে গিয়েছে। আজকের দুপুরের মেনুতে আছে কুমড়ো ফুলের বড়া, একটু ছোট মাছ রান্না করেছিলাম, এগুলোই। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে পরবর্তীতে আবার একটু চা খেয়ে নিয়েছি। ভিডিওটা আমি আবার কন্টিনিউ করছি 2-3 দিন পর থেকে। রাতের দিকে আবার মেয়ে একটু বান তৈরি করছিল, বলছিল যে নিজে বান তৈরি করে সে বান দিয়ে বার্গার তৈরি করবে কালকে। আমি বলছি ঠিক আছে। তো আমার জন্য এখানে আবার সুন্দর একটা ডিজাইন করে বান তৈরি করেছে, এটার ভিতরে সসেজ, এগ, চিজ এগুলো দিয়েছে। খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর বাসার তৈরি এসব খাবার কিন্তু খেতে ভালোই লাগে। এখন না রেস্টুরেন্টে যাওয়া এত বেশি কমিয়ে দিয়েছি, মানে আগের তুলনায় দেখা যায় যে ঘরের ভিতরে সব কিছু মোটামুটি একটু রেডি রাখলে ঘরের ভিতরেই বাচ্চাদের তৈরি করে দেওয়া যায়, সেটা স্বাস্থ্যকরও হয়। একটা সময় রেস্টুরেন্টের খাওয়া দাওয়ার প্রতি অতিরিক্ত নেশা ছিল, এখন জানি না, হয়তো বা গরমের কারণেও একটু বাইরে যাওয়ার প্রবণতাটা হয়তো বা কমে গিয়েছে। ভালোও লাগে না, ঘরের ভিতরে ইচ্ছে করে যে সব কিছু থাকলে বাচ্চাদেরকে তৈরি করে দিতে। আর আমি চেষ্টা করি বাজারে গেলে সব সময় বাচ্চাদের নাস্তার আইটেমগুলো আগে বাজারে লিস্টে রাখার জন্য, তাহলে আমার জন্য সুবিধা হয়। সামনে তো বাচ্চার স্কুল খুলে যাবে, তখন আবার দেখা গিয়েছে প্রতিদিনই কোনো না কোনো আইটেম রাখতে হবে টিফিনে। একটু মজাদার আইটেম না দিলে বাচ্চারা টিফিন খেয়ে শেষ করতেও চায় না, টিফিন ফেরতই নিয়ে আসে বাসায়, এই হলো অবস্থা। তো আজকে দুপুরের মেনুতে রেখেছি বেগুন ভাজা আর একটু ছোটো মাছের ঝোল করব। প্রতিদিনই দেখা যাচ্ছে যে একটু ছোটো মাছের ঝোল বা যে কোনো তরকারির আইটেমই রাখার চেষ্টা করছি দুপুরের দিকে। আর নাস্তার আইটেমগুলো যদি খাওয়া হচ্ছে তাহলে রাতের দিকে করা হচ্ছে। রাতের দিকে দেখা যায় যে একটু বাতাস থাকলে বাইরে বাসাটা একটু ঠান্ডা হয়, তখন কিন্তু ভালোই লাগে। কিন্তু বাসায় সব থেকে বেশি এখন খারাপ লাগছে দুপুরের টাইমটা, দুপুর 2টা থেকে প্রায় 6টা পর্যন্ত এত বেশি গরম থাকে বাসায়, একদম অসহনীয় হয়ে পড়ে। এই টাইমটা কিন্তু কারো বাসায় যাওয়াও যায় না, দেখা যায় এই সময়টা সবাই কিন্তু যার যার বাসায় রেস্ট নিচ্ছে, এই হলো অবস্থা। এই সময়টাই কিন্তু সারাদিন আমরা গৃহিণীরা যারা আছি কাজকর্ম শেষে একটু রেস্ট নিয়ে চা খাই, একটু রিল্যাক্স করি। আর প্রতিদিন যেহেতু এরকম অসহনীয় গরম পড়ছে, দেখা যাচ্ছে যে এই সময়টা রেস্ট ওইভাবে রিল্যাক্সভাবে নিতে পারছি না, আর একটু অসুস্থ হয়ে পড়ছি। এত বেশি গরমের অসহনীয়তা আগে কখনো সহ্য করতে হয়নি। গত বছর গরম পড়েছে, পরে যে তাইনি, কিন্তু এই বছর একটু বেশি মনে হচ্ছে আর কি। তো এদিকে একটু আমি আবার চিকেন ম্যারিনেট করে রেখেছি। চিকেন ফ্রাইয়ের ম্যারিনেটের রেসিপিটা আগে যেহেতু অনেকবার শেয়ার করেছি, তাই আজকে আর ওইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এই তো মেয়ে যে বান তৈরি করে রেখেছিল সেগুলো টেবিলেই রাখা আছে। তো আমি চিকেন ম্যারিনেট করে আবার ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে রেখে দিব। যখন ওরা বার্গার তৈরি করবে তখন আবার ভেজে দিলেই চলবে। এদিকে মাছের ভুনাটাও করে ফেলেছি, আর পাশাপাশি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি। গরমের মধ্যে কাজকর্ম একটু কমই করার চেষ্টা করছি, গরমে এত বেশি কাজও করে উঠতে পারছি না। দেখা যাচ্ছে যে ধুলাবালির পরিমাণ এত বেশি বেড়ে গিয়েছে, ফার্নিচারে প্রতিদিন মোছামুছি করলেও ময়লা পড়ে থাকছে, আর প্রতিদিন ফার্নিচার ওইরকমভাবে মুছতেও পারছি না। গরমে হয় কি, আমি অনেক বেশি অস্থির হয়ে যাই, আমার শ্বাসকষ্টের প্রবণতাটা অনেক বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে কথা বলতে গেলেও আমার অনেকটা কষ্ট হয়ে যায়, এই হলো অবস্থা। তো এর মধ্যে থেকেই কাজকর্ম করে নিতে হচ্ছে। আর গতকালকে আপনাদের সাথে মরিচের যে গাছটা <laughs> শেয়ার করেছিলাম, অরিও কী করেছে আজকে, মরিচের গাছটা দেখলাম যে ও খেয়ে ফেলেছে। ও এরকমই করে, ছোট ছোট ঘাস গাছগুলো টব থেকে খাওয়া শুরু করে। আজকে ওর শরীরটা খুব বেশি খারাপ, আমার একটু টেনশনও হচ্ছে, মানে গরমে ও অসুস্থ হয়ে পড়েছে, কিছু খাচ্ছে না, পড়ে আছে। ওকে মুছিয়ে দিয়েছি একটু ঠান্ডা পানি দিয়ে যেন ওর ভালো লাগে। মাঝে তো গোসল করিয়ে দিলাম, কিন্তু প্রতিদিন গোসল করালে না হবে কি যে ও আবার অসুস্থ হয়ে পড়তে পারে, এসব টেনশনও করছিলাম। আসলে পশু পাখি হলো নিজের সন্তানের মতনই, ওরাও কিন্তু আমাদের মা বাবাই মনে করে। আমরা একটু যত্ন না নিলে, খাবার না নিলে আমাদের জন্যই কিন্তু ওরা ওয়েট করে থাকে কখন একটু খাবার দিব, একটু যত্ন করব। ওকে যদি আমি দেখি একটু না মুছিয়ে দিই, এই গরমের মধ্যে ওরও কষ্ট হয়ে যাবে। ও হয়তো বা মুখ ফুটে ওইরকমভাবে বলতে পারবে না যে কষ্ট হচ্ছে, কিন্তু আমারই দেখে সব কিছু করে দিতে হয়। তো ওর এই ছোট ছোট দুষ্টুমিগুলো আমি তেমন একটা মনে নেই না, ওকে দেখলেই আমার আলাদা একটা শান্তি লাগে। আসলে সারাদিন আমার পিছনে পিছনে থাকে, ওর সাথেই তো সময় কাটাই। এই যে স্কুল খুলে যাবে, বাচ্চারা সারাদিন স্কুলে থাকবে, আমি কিন্তু একদম বাসার মধ্যে একা। দেখা গিয়েছে কাজকর্ম শেষে ওর সাথেই ঘুরে ঘুরে কথা বলছি, ও আমার পিছন পিছন ঘুরে ঘুরে খাওয়া দাওয়া করছে, একটু খেলা করছে, ওর সাথেই সব সময় কাটানো হয় আর কি। তো সেই কারণে ওর প্রতি আলাদা একটা মায়াও সৃষ্টি হয়ে গিয়েছে। আর বাইরে দেখেন একটু একটু এই দুপুর টাইমে কিন্তু বাতাস দিচ্ছে, কিন্তু রোদের প্রবণতা এতটাই প্রখর, এই বাতাসটাও যখন শরীরে লাগছে তখন গরম লাগছে, মানে বলতে গেলে এক প্রকার গরম বাতাসই। এই বাতাসটাতে যে একটু ঠান্ডা লাগবে এরকম না, হয়তো বা টপ ফ্লোর দেখে হয়তো বা ছাদের গরমটা আমার ঘরে বেশি, সেই কারণেও হতে পারে, কারণ যে পরিমাণে বাতাস ছিল ঘর ঠান্ডা হয়ে যাওয়ার কথা কিন্তু। আর এদিকে এই যে একটা এনার্জি বিস্কিট এনে রেখেছি, এনার্জি বিস্কিট বা এলাচি বিস্কিট যে কোনো একটা প্যাকেট হলেই চলে। একটু পুডিং তৈরি করব, একটু দুধ এনে রেখেছিলাম, আবার বাচ্চারা বলছিল যে আবার পুডিং খাবে। আর এদিকে কিছু কাপড় ধুয়ে রেখেছিলাম, সেগুলো আবার বাইরে নেড়ে দিতে হবে। তো বিকেলের দিকে আবার বেডশিটগুলো চেঞ্জ করে দিয়েছি, দুটো রুমের বেডশিট আজকে চেঞ্জ করে দিয়েছি। গরমের মধ্যে দেখা গিয়েছে বেডশিটগুলো একটু ঘন ঘন চেঞ্জ করলেও রিল্যাক্স লাগে, আরাম লাগে আর কি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। গরমের মধ্যে যখন যে রুমে ঠান্ডা লাগছে তখন সেই রুমেই ঘুমানোর চেষ্টা করছি, এমন না যে নির্দিষ্ট করে কোনো একটা রুমেই পড়ে থাকবো।
আর এই রুমটা যেহেতু একটু বেশি ইউজ হয়, দেখা গিয়েছে এই রুমটাতে ঘুমানো হয় বেশিরভাগ, তো সেক্ষেত্রে এই রুমের বেডশিটটা একটু ঘন ঘন চেঞ্জ করি। আর পাশে যে বেডরুমটা আছে সেটাতে ইউজ কম করা হয়, সেই কারণে সেই বেডশিটটা একটু দেরিতে চেঞ্জ করা হয়, এই আর কি যা। আর ওরিও ওইদিকে চিৎপটাং হয়ে শুয়ে আছে, বললাম না যে ওর শরীরটা ভালো না, তো ওর শরীরটা ভালো হয়ে গেলে আবার আমার মনটাও ভালো লাগবে। আর সন্ধ্যার দিকে আবার একটু ঘরটা ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। ঘর তো এই গরমে দুইবার করে যদি মুছে নেওয়া যায় তাহলে অনেকটা ঠান্ডাও লাগে, ভালো লাগে, কিন্তু শরীরে ওই রকমভাবে এনার্জি পাচ্ছি না যে দুই বেলায় একদম ঘর মুছে নিব। তো সন্ধ্যার দিকে প্রায় চেষ্টা করি যে একটু ঘরটা মুছে দেওয়ার জন্য, রাতের দিকে যেন একটু রিল্যাক্স লাগে। সন্ধ্যার পর যদি একটু বাতাস থাকে তাহলে মোটামুটি ঘরের মধ্যে একটু ঠান্ডাই লাগে, কিন্তু বাতাস না থাকলে একদম থম হয়ে থাকলে দিন, তখন হয়ে যায় কি অনেক বেশি কষ্ট হয়ে যায়, তখন ফ্যানের বাতাসেও যেন গরম নামে, এই হলো অবস্থা আর কি। তো সন্ধ্যার দিকে যতটুকু পারি ঘরের পরিবেশটা একটু লাইটগুলো অফ করে দেই, আর ছোট ছোট যে লাইটগুলো আছে সেই লাইটগুলো জ্বালিয়ে দিই, তাহলে একটু নিজের মনের কাছেও রিল্যাক্স লাগে। আপনার সারা পৃথিবী একদিকে আর নিজের ঘরের শান্তি হলো একদিকে, নিজের ঘরের মতো শান্তি কোথাও না। এখন তো আমার মনে হয় যে নিজের শহরের মধ্যে নিজের ঘরটাই সব থেকে বেশি শান্তির জায়গা, আর নিজের শহরের বাইরে কোথাও আমার যেতে ইচ্ছে করে না। আমার যত সুন্দর যত কিছুই হোক না কেন মনে হয় নিজের শহরটাই সুন্দর, আর এখানেই পড়ে থাকি। তো সন্ধ্যায় কাজকর্ম শেষে আবার এদিকে একটু চা নিয়ে বসে গিয়েছি, একটু চা বিস্কিট খেয়ে নেই। এই গরমে কিন্তু চা খাওয়ার অভ্যাসটা একদম ছেড়ে দিতে পারছি না। গরমে দেখা গিয়েছে যে চা না খেলে হয় কি অনেক সময় মাথায় খারাপ লাগে, তখন আবার রাতের দিকে ঘুমাতে পারি না। তাই চেষ্টা করি একটু বিকেল বা সন্ধ্যার দিকে চাটা খেয়ে ফেলার জন্য। চিকেনটা তো দিনের বেলায় ম্যারিনেট করে রেখেছিলাম, এখন বাচ্চাদেরকে একটু ভেজে দিব। আর বাচ্চারা চিকেনটা ভেজে দিলে বাকি প্রসেস বাচ্চারাই করে নেবে, ওরা বার্গার তৈরি করবে দুই বোন মিলে। তো দুই বোন মিলে কিন্তু মাঝে মধ্যে এরকম কুক করে, সেটা কিন্তু আনন্দের বিষয়ই। আমাকে না জানিয়ে কি করেছে, আবার পুডিং তৈরি করে ফেলেছে। চেয়েছিলাম আজকে আপনাদের সাথে একটু পুডিংয়ের রেসিপিটা শেয়ার করব। তো বিকেলে চা খাওয়ার পর একটু রিল্যাক্স করেছি, একটু ঘুম দিয়েছিলাম আর কি। উঠে দেখি যে পুডিং তৈরি করে রেখেছে, এখন ঠান্ডা হতে দিয়েছে, একটু পর ফ্রিজ থেকে বের করে নেবে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আর কি। আরেকদিন পুডিং তৈরি করলে বাসায় অবশ্যই পুডিংয়ের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। তো চিকেনটা তো ম্যারিনেট করা ছিল, জাস্ট এইদিকে ময়দার উপর কোট করে ডাইরেক্ট অয়েলে দিয়ে দিব, আর একদম মিডিয়াম আঁচে ভেজে নিব, তাহলে খুব সুন্দরভাবে চিকেন ফ্রাইটা ভাজা হয়। আর আমার কাছে এভাবেই ভালো লাগে। ডবল কোট করলে হয় কি চিকেনের ভিতর ভালোভাবে মশলাটা যায় না আর খেতেও ভালো লাগে না। পুরটা যদি উপরের কোটটা যদি মোটা হয়ে যায় আর কি, এই হলো অবস্থা। তো এদিকে চিকেনটা আমি একটু মিডিয়াম আঁচে ভেজে নিব, তাহলে চিকেনটা প্রপার সুন্দর ভাজা হয়ে যাবে। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আর চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। মেয়োনিজ, টমেটো সস, একটু গোলমরিচের গুঁড়ো একসাথে দিয়ে এখানে একটু সস তৈরি করে নেওয়া হয়েছে। আর আজকে ঘরে না কোনো প্রকার সালাদ আইটেম ছিল না, তো সেই কারণে সালাদ আইটেমগুলো আর দিতে পারবে না, শুধু সস আর চিকেন ফ্রাই দিয়ে বার্গারটা তৈরি করে নেবে। প্রতিটা বানি কেটে দিয়ে তারপর সস লাগানো হয়েছে। এখন স্যান্ডউইচ মেকারে সামান্য একটু বাটার দিয়ে অল্প একটু গ্রিল করে নেবে কিছু সময়, তাহলে বার্গারটা খেতে ভালো লাগবে। যেহেতু সালাদ আইটেমগুলো নেই সে কারণে আমি বলেছি একটু গ্রিল করে নিতে। আর ওরিও দেখেন এখানে বসে আছে। ওরিও কিন্তু চিকেন অনেক পছন্দ করে, কিন্তু আজকে কিন্তু কোনো সাড়া শব্দ নেই, মানে ওরও খারাপ লাগছিল গরমে, তোকে আদর করে দিচ্ছিলাম, আদর করলে এরকম আমার দিকে মায়া মায়া চোখে তাকিয়ে থাকে। আর আমাকে না সারা দিন ডাকে, আমার ওড়না নিয়ে খেলা করবে আমি কাজ করলে। ওর জন্য এত বেশি মায়া লাগে, ওকে ছেড়ে থাকতে আমার অনেক বেশি কষ্ট হবে, এই জন্য ওর প্রতি অনেক বেশি খেয়ালও রাখি। দেখা গিয়েছে যে ওর কিছু হলে আমার খুব বেশি কষ্ট হয়ে যাবে। তো এতে এদিকে চিকেনগুলো ভেজে নিয়েছি, তো সেগুলো মেয়েকে দিয়ে দিচ্ছি, ওরা ওদের মতন এদিকে বার্গার তৈরি করে নিচ্ছে। তো আজকে রাতের খাবার বার্গার আর পুডিং এই দুটো দিয়েই হয়ে যাবে, আমার তেমন কোনো ঝামেলা করা লাগবে না আর কি। আর বাচ্চারা যেহেতু এখন টুকটাক কাজে হেল্প করছে, সে কারণে আমার জন্য আরও হেল্প হয়ে যাচ্ছে। এই গরমের মধ্যে ওরা ওদের মতন ওদের নিজস্ব পছন্দের ফুডগুলো যদি তৈরি করে নেয়, আমার জন্য একটু রিল্যাক্স হয়ে যায়। আর যে ময়দাগুলো ছিল একটু বাকি, সেই ময়দাতে আবার আলু আর একটু পেঁয়াজ কাঁচামরিচ অ্যাড করে একটু পাকোড়ার মতন করে ভেজে নিয়েছি, যেন ওয়েস্ট না হয়। অনেক সময় দেখা গিয়েছে কোট করার পর কিছু ময়দা থেকে যায়, সেই ময়দাগুলো কিন্তু রেখেও দেওয়া যায় না, একটু শক্ত শক্ত হয়ে যায় যেহেতু একটু মশলার পুর পড়ে। তো সেই ক্ষেত্রে আমি কি করি, একটু পাকোড়া তৈরি করে নেই। আর মেয়ে দেখেন এদিকে সুন্দর পুডিং তৈরি করেছে, আর ওর মামা এসেছিল বাসায়, ওর নানার আর ওর মামার জন্য একটু বার্গার তৈরি করে দিয়েছি, একটু পুডিং দিয়ে দিয়েছি, বাসায় নিয়ে যাবে আর কি। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।